নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো শীতকালের টাটকা বেগুন দিয়ে আর আলু দিয়ে কই মাছের তরকারি। শীতকালের এই টাটকা বেগুন দিয়ে এইভাবে একবার কই মাছটা রান্না করে দেখবেন, আপনাদের খেতে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে আলু আর বেগুন দিয়ে কই মাছটা রান্না করি। আজকে আমি রান্না করব আলু, বেগুন, টমেটো দিয়ে কই মাছের একটা তরকারি। তার জন্যে এখানে আমি এরকম ছোট ছোট কই মাছ নিয়ে নিয়েছি, আর এখানে আমি আলু, বেগুন, টমেটো সব পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এরপর আমি মাছগুলোতে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন আর অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে মাছগুলোতে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোতে ভালো করে মাখিয়ে মাছটা আমি রেখে দেবো। তারপর গ্যাসের মধ্যে কড়াই বসে এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কড়ার চারিপাশে মাখিয়ে নেব। এরপর এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আলুগুলো খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আলুগুলো এইভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে আলুগুলো ভেজে এবার আমি কড়া থেকে তুলে নেব। এরপর ওই একই তেলের মধ্যে আমি বেগুনগুলোও দিয়ে বেগুনগুলো খুব ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। বেগুনগুলো খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন লাল লাল হয়ে আসবে বেগুনগুলো ভেজে আমি তুলে নেব। এরপর কড়ার মধ্যে আবারও আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলের মধ্যে দিয়ে মাছগুলো আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। মাছগুলো দিয়ে এক পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এবার অন্য দিকটা উল্টে লাল লাল করে ভেজে নেব।
এইভাবে কই মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ কালো জিরে ফোড়ন আর 5টা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা এইভাবে একটু মোটা মোটাই কুটতে হবে, তাহলে এটা খেতে বেশি টেস্ট হয়। এইভাবে টমেটোগুলো নাড়াচাড়া করে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে মশলাটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। ভালো করে টমেটোর সঙ্গে মশলাগুলো ভাজা ভাজা করে নিয়ে ওতে আমি অল্প জল দিয়ে দেবো। অল্প জল দিয়ে মশলাগুলো আবারও ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাগুলো কষানো হয়ে গেলে ওর মধ্যে ভেজে রাখা আলু আর বেগুনটা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আলুটা আর বেগুনটা মশলার সঙ্গে কষাতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি আলুটা আর বেগুনটা মশলার সাথে কষিয়ে নিয়ে ওতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এগুলোকে সেদ্ধ হতে দেবো। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়ে ওর মধ্যে কই মাছগুলো দিয়ে দেবো। ভালো করে কই মাছগুলোকে নাড়াচাড়া করে দেবো। 5 মিনিট পর আবারও ঢাকাটা খুলে আমি দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কি না। আমি আলুগুলো টিপে দেখে নিয়েছি সেদ্ধ হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে নাবিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে কই মাছ দিয়ে আলু বেগুনের তরকারি।